হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আজকে একটি শিকরপুরে একটি নার্সারিতে চলে আসলাম। শিকরপুরের নার্সারিতে এখনও চন্দ্রমল্লিকার চারা উঠে গেছে। এখনও শীত আসার আগেই চন্দ্রমল্লিকার চারা উঠে গেছে, সেটাই দেখাবো আপনাদের আজকে। চলুন দেখা যাক আজকে চন্দ্রমল্লিকার চারা কীরকম কি উঠেছে সব নার্সারিতে।
টব কার কাছ থেকে না? ওই দুটো চলবে, বড় দুটো।
রয়েছে মাল, রয়ে গেছে মাল বেরোয়।
হাতির কান
হাতির কান কোনটা? ও ওইগুলো ও থাক না, তুমি ভেঙে করতে পারবে।
বড় দুটো আমার দ্বারা হবে না।
তুই কত করে দেবে? নিয়ে যাবো আমি
দুটো 100 টাকা দেবে তো?
দুটো 100 টাকা। তোমার কিছু না থাকলে তোমার হ্যাঁ জানি, তো আমার নিয়ে গিয়ে আমারও করে ফেলে হচ্ছে। আচ্ছা তোমার তাহলে ওখানে হচ্ছে 100 টাকা, এখানে 100 টাকা, 200 টাকা, তাই তো? 200। আর এদিকে তোমার হচ্ছে
চন্দ্রমল্লিকা সব
তিনটে গাছ আছে,
সেমি শেডে রেখে দিয়েছি যাতে রোদ্দুর না জল না পড়ে নষ্ট হয়ে যায়।
দুটোই করে দাও।
এখানে মাটি রোদ্দুরে দেওয়া, সার রোদ্দুরে দেওয়া, সব রেডি হবে গাছ। এখন শীতের জন্য তৈরি হচ্ছে সব নার্সারিরা।
যদি তোমার কাছে নিয়ে গেছি ভালো।
এখানে দেখুন চন্দ্রমল্লিকার চারা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, ঝোপালো হয়েছে গাছগুলো, পুজোর ইয়ে তৈরি হয়ে গেছে পুজোর আগে চন্দ্রমল্লিকা সিজনের চারা। দেখুন চন্দ্রমল্লিকা খুব ভালো হয়েছে, বর্ষায় চন্দ্রমল্লিকা রেডি। যদি কেউ চন্দ্রমল্লিকার চারা নিতে চাও তাহলে নার্সারির নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তারা যোগাযোগ করবেন এখান থেকে।
চলে এসেছি বন্ধুরা শিকরপুরের আরেকটি নার্সারিতে। নার্সারিতে কি চন্দ্রমল্লিকার কালেকশান উঠে গেছে, সব চারা গাছ উঠে গেছে। চন্দ্রমল্লিকার কালেকশান দেখাবো আপনাদের। এই দেখুন বন্ধুরা, চন্দ্রমল্লিকার সব কালেকশন চারা সব উঠে গেছে। আর কী কী যে চারা রয়েছে সেটাও দেখাবো আপনাদের। দেখুন চন্দ্রমল্লিকা গাছ, গাছ সব সেট হয়ে গেছে। এই শিকরপুর নার্সারিতে প্রচুর এবার বর্ষার আগে থেকেই সব চারা সেট হয়ে রয়েছে। আপনারা এসে বর্ষার থেকেই গাছ যদি করতে চান তাহলে শিকরপুরে এসে এসে যোগাযোগ করে সব নার্সারিতেই চন্দ্রমল্লিকা, পিটুনিয়া সব গাছ পেয়ে যাবেন। এটা 4 ইঞ্চি পটে রয়েছে। গাছের গ্রোথও খুব ভালো। এই দেখুন চন্দ্রমল্লিকা, চারিদিকে শুধু চন্দ্রমল্লিকা। উপরে সব শেডের তলায় রয়েছে গাছ, যাতে বৃষ্টিতে গাছ না নষ্ট হয়ে যায়। চারিদিকে সেট করে দিয়েছে দেখুন, বৃষ্টির জল যাতে না পড়ে। শুধু চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা। এখানে আরও অনেক রকমের গাছ পাবেন, ফুল ফল সবজি সব পেয়ে যাবেন। দেখুন চন্দ্রমল্লিকা গাছ, প্রচুর চন্দ্রমল্লিকা গাছ, সব 4 ইঞ্চি পটে বসানো সব চন্দ্রমল্লিকা গাছ। এটা পম পম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। এখানে গাঁদা ফুল গাছ। এবার মানে সিজনের অনেক আগে থেকেই গাছ কটা তৈরি করেছে এইখানটায় শিকরপুরে, যাতে বৃষ্টি প্রচুর যদি হয় বৃষ্টি পুজোর সময় তাহলে গাছ সব মরে যায়। তাই এই গাছে গাঁদা ফুটেও আছে, এই গাঁদা ফুটেও আছে, কড়িও চলে এসছে।
প্রচুর গাঁদার কালেকশন এখানটা আছে। এগুলো ইনকা গাঁদা না, এগুলো যে চুড়ি গাঁদা, যেগুলো আমরা পুজো দেওয়ার কাজে ব্যবহার করি সেগুলোই। রাস্তায় ফুল, এই নয়নতারা ফুল গাছ, সাদা ভ্যারাইটি সব এখানে সাদা আর রানি কালার রয়েছে। এখানে একটা লাল ভ্যারাইটি রয়েছে।